ধরো। শীতের রাতে। বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বাজার থেকে আসলাম আমার পছন্দের একটা মাছ নিয়ে, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। দেখেন নুরজাহান কি করতেছে। এগুলো হচ্ছে ধান, আমাদের না, এটা ফুফুদের ধান। নুরজাহান দেখো কি করছি। তুমি তো আবার বড় মাছ কাটতে পারো না, এটা বেশি বড় না, আবার একবার কারি নাই, এ কাটতে আনছেন। ঘরে বউ থাকতে যদি মাছ কাটতে আনা লাগে, সাওয়ায় ওরে বাবা। আমরাও ইনশাল্লাহ ধানি জমি কিনবো, আল্লাহ পাক যদি তৌফিক দেয়, আপনারা দোয়া করবেন। রুই মাছ, রুই মাছ বড় সাইজ।
টমেটো আনতেন।
টমেটো লাগে না, ভুনা করবা। অনেকদিন ধরে আমার রুই মাছ ভুনা খাইতে মজা লাগে, কোনো কিছুর সাথে মানে সাথেও ভালো লাগে, কিন্তু কথা হচ্ছে ভুনা হচ্ছে মাঝে মাঝে খাই তো, এই জন্য ভুনাটা মজা লাগে বেশি। চলো চলো চলো, ফুপুরাই দেখাশোনা করে আর কি, নুরজাহান মাঝে মাঝে। বলছিলাম ছাদে দিতে, তারা ছাদে দিবে না। এক ফুপুরে দিতে দিন নেই, সে মানে কি বলবো, সে রাগ করে চলে গেছে। কেন মানে তারা চেয়েছিল এখানে লিপবে, গোবর দিয়ে মাটি দিয়ে লিপে, তারপর এখানে পরে তো ওই পরে বালু বের হয়ে যেত আর কি। হ্যাঁ, তো এটা বলছি দেখে সে রাগ করে চলে গেছে। তো আইয়া আল্লাহ আর এক ফুবু, বড় ফুবু, তো তারা আবার কী করছে, নিচে হচ্ছে খড়কুটা দিয়া তার উপরে আপনার নেট দিয়ে তারপর হচ্ছে যা শুকাইতেছে। তো এতে আমার সমস্যা না। এই কথাটা মানে ছোটো ফুপুকেও বলছিলাম যে এরকম করে করেন, দরকার হলে আমি কিছু টাকা দিব না জাল, এই জাল অথবা নেট অথবা তেরপল কেনার জন্য, ওগুলো দিয়ে যদি শুকান। না, আমি তারে কেন দিলাম না শুকাইতে, তার ভাই থাকলে মানে আমার বাবা থাকলে তারা বালের চিন্তা করতো না। আমি যে কত কষ্ট করে ভাই খাইয়া না খাইয়া এই বালুগুলো আমি দিছি, তো ওইটার তো কেমনে ভালো থাকবে এটা আমার চিন্তা তো আমার করতে হবে, তাই না? এখন কেন তারা দিলাম না, সে রাগ করছে। সবাই খুশি করা তো দুনিয়াতে সম্ভব না। আল্লাহ, এ তুই চাই নে। নুরজাহান একটু বড় মাছ হইলে করতে পারে না, যদিও দোষ দেয় বটির, কিন্তু আমি জানি না দোষ বটির কত দূর আর নুরজাহানের কত দূর।
বাবা, হাতে গুলো শিখতে যায়।
এটাই ছোট মাছ, তারপরও কষ্ট হয় আর কি। বড় মাছ একটা আনার পরে দেখবেন আপনারা, একবার একটা আনছিলাম মনে হয়, নুরজাহান করতে পারে, বাবা রে বাবা।
রাব্বি করলে।
ও পরে আমার এক ফজলে রাব্বি বাতিজা করছিল, নুরজাহান ফেল মারছিল।
কি করবা? কোল বাইর করবা মাছের পেটি, পেটি আলাদা করবে, করো তো। পেটি আলাদা করলে তো ওই করো, ওই করে আলাদা।
হ্যাঁ হ্যাঁ
আরো না, কি বলো তুমি? একবারে কাটার কাছ থেকে করে, আরো করে। হ্যাঁ,
কেডা কইছ না?
আর তুমি করো, তারপর মানুষ কইব অনেক কমেন্ট করে।
এই দেখছি
আমার মনে হয় ঠিক হয় নাই, এখন আপনারা কমেন্ট করেন।
ঠিক হইছে।
যাক, মানুষ তো কমেন্ট করবেই, তখন প্রমাণ হবে কে ঠিক কে বেঠিক।
আমি ঠিক।
তুই পেটা পুরিটা অন্য জায়গায় রাখো। এরকম মাছের পিস হয় নাকি অন্যরকম, একটু কমেন্ট করেন তো। আমার মনে হয় পেটি কম কাটছে, ঠিক কি না? হ্যাঁ ঠিক, 100-তে 100 ভুল করছো। দেখবা না মানুষ কমেন্ট করবে।
এই মেন দে এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে দুইটা বাইরে রয়েছেন এরকম এরকম থাকবে না, সমান থাকবে, কাটার কাছ থেকে কাটার লাগবে। লেগেছে দেখ, আর গেঞ্জিত লাগে না কি ইয়া কালি পেয়েছো কই?
কালি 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 লাগিয়ে সাথে লুলুস লুলুস খাওয়ার সময় হাতে লেগে আছে।
কোথায়? নুডলস? নুডলস খাওয়ার সময় নুডলস পাইলা থেকে এনেছো না? পাইলা থেকে নুডলস চুরি করার সময় আপনার এবারে অবস্থা হয়েছে।
মামা
আল্লাহ, নুডলস খাওয়ানোর জন্য নুডলস দিছে নুরজাহান, তারপরে আর থাকে না নুডলস দিলে তো সেটা উড়ে এক লাখ লাখ খাইতে যাইয়া।
আমি তো হাতে ঠান্ডা ঠান্ডা।
হ্যাঁ বাবা এরকম করে আল্লাহ,
এই যে আবার এই প্যানের মধ্যে পকেট আছে,
প্যান্টের মধ্যে পকেটও আছে, কিন্তু চেইন তো আটকে নাই,
পকেটে
চেইন আটকাবে কে?
তুমি টাকা দিলে আর হারাবে না। টাকা দাও, টাকা দাও।
টাকা দিলে আর হারাবে না, এখন পকেট হয়ে গেছে।
হয়ে গেছে।
আচ্ছা দিব না, দাঁড়াও, লবণ দিয়ে দিছি তাহলে মধ্যে দাও। বিসমিল্লাহ।
ইয়ে বলে বিয়ানের আপনি হাতে রাখছো বাবা,
বেশি বাজবা না বুঝছো,
আর বেশি বাসলে তো আমি আর খাইতে পারি না। মাছের কলবালিশ দেখবা, এটা মাছের কলবালিশ।
সরসরা ফাইটে যাবো, ফাইটে যাবো মাঝে মাঝে।
এটা এই যে মাছের ভাত, এটা কি বাবা?
আজকে এটা ভুনা করবো আর কি, হালকা ভেজে।
এটা কি?
আরে ফাটি দে তুই সর, তুমি
মাছের বালিশ ফুসফুস। মাছটা আজকে ইনশাল্লাহ সুন্দর করে একবারে কষাইয়া ভুনা করবো।
আর দেবো
দেরি হয়ে যেতেছে অনেক। হ্যাঁ আর একটুখানি দেখাও।
ওটা সব দিয়ে দাও, কালু যে জাল খায়।
না বোম্বে মরছেন।
ও
এটা আবার Abraham খাইতে পারবে।
আব্রাহিমের বেশি খাওয়া লাগবে না, এমনি আব্রাহিমের সবসময় ধুইয়েই খাওয়াবা।
বইয়ে খাইলে যাবে না, জাল খাইতে পারবে না।
জাল না খাইলে আরো ভালো, জাল না খাইলে কিছু হয় না। আব্রাহিম মোবাইলে মোবাইলে গেম খেলতে খেলতে এখন মানে লাইট যে চালাবো একটু মোবাইলে ফ্ল্যাশ লাইট, সেটাও জ্বলে না। মাছটা এত মজা হয়েছে যে আমি আজকে আর
ধন্যবাদ দিতে যে কেমন মজা হয়, ধন্যবাদ মই বলে মজা লাগে না।
কিন্তু আমার এত মজা লাগছে যে আমি এত ভাত খাইছি আর ভিডিও করার কথা মনে নাই।
আপনার না মা দিস না মা
বাবা মাছে কাটা বাবা, তুমি একলা খাইতে পারবা না, খাও খাও বাবা, ভালো অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ, অনেক অনেক অনেক।
আমার খাবে তোমার দাও মা দাও না।
এই রুই মাছটা অনেক ভালো লাগে।
আমার ধর ভালো লাগে। এটা না কাই মাছ না কাতল মাছ নাকি না পুকুর যাই পাই।
দূর কাতল মাছ আমার আনা ভালো লাগে। ও হে ইয়ে মিনার কাপ, না না, ও হ্যাঁ এটাও, এটা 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 রুই মাছ।
আরে হেরি কি আইডি নাকি আমার হেরি ভালো লাগে
আমাদের পুকুরে কিছু রুই মাছ আছে, আপনারা দেখছেন কয়েকবার ধরে খাইছি, আল্লাহ আল্লাহ খাওয়াইছে আলহামদুলিল্লাহ। তবে ওইটার স্বাদ, এই দেখো দেখো তাজা মাছের মধ্যে আর এই মাছের মধ্যে পার্থক্য, ওইটার স্বাদ আর এটার স্বাদের মধ্যে অনেক পার্থক্য। ওইটা যে কত মজা, এটা অত মজা না।
না
এটা আজকে প্রমাণ পাইলাম ভাই, বললাম তো মজা, কিন্তু ওইটার মতো মজা না। ওইটা সাবান দিলে মানে মুখের মধ্যে দাঁতের মধ্যে পড়লেই একটা ফিলিংসই আলাদা, কিন্তু ওই ফিলিংস হ্যাঁ এটা ওর মধ্যে নাই।
তাজা তাজাই তাজা একটা গ্রামে অন্যরকম।
মানে মাছ এটাও তাজা, কিন্তু ওই জীবিত মাছ ধইরা বা ওইরকম তাজা। অনেক কিছু আমি আল্লাহ পাক যতটুকু তৌফিক দিছে অনেক কিছুই করার চেষ্টা করি। আহা আসো না বাবা, তুমি আসো না। এইমাত্র আপনারা দেখছেন কিনা জানি না। আমি আমার সামর্থ্য অনুযায়ী, হয়তোবা সামর্থ্য অনুযায়ী করি না, এটাও সত্য কথা। হ্যাঁ, সামর্থ্য যা আছে। এখন কথা হচ্ছে, ধরেন আপনার কাছে 50,000 টাকা আছে পকেটে, বাবা একটু কথা বলতেছি, ফল নাই, ফল আবার হবে ইনশাল্লাহ। শোনো আমি একটু কথা বলতেছি না। ধরেন আপনার কাছে 50,000 টাকা আছে, এখন এই টাকাটা তো আসলে আপনার কতটুকু দরকার? ধরেন আপনার এমনিতে কোনো সমস্যা নাই, 50,000 টাকা আছে, কিন্তু আপনার দরকার কেন? টাকা তো সবার দরকার, তাই না? এখন 50,000 টাকা না, আমার তো 500 কোটি টাকা দরকার। কিন্তু আসলে আমাদের কতটুকু দরকার, তাই না? ইসলামে কতটুকু কত টাকা জমানো জায়েজ আছে, সেই হিসাব করতে গেলে 50,000 টাকা কিন্তু আসলে আপনার আমার দরকার নাই। এখন যদি আবার আপনি আবার হিসাব করেন, আরে ভাই আমি তো বিপদে পড়তে পারি, আমার একটা অ্যাক্সিডেন্ট হতে পারে, আমার হসপিটাল যাওয়া লাগতে পারে, আমার পরিবারের হসপিটাল যাওয়া লাগতে পারে, এগুলো যদি চিন্তা করে আপনি টাকা জমান সেটাও হয়তো জায়েজ নাই। কারণ হচ্ছে কি হবে না হবে সেটা তো আল্লাহ পাক ভালো জানে। তো ওই অনুযায়ী বা ওই হিসাব করতে গেলে তাহলে হচ্ছে সামর্থ্য অনুযায়ী ঠিকমতো কিছু করতেছি না, তারপরও করতেছি, কিন্তু ওটা আপনাদেরকে আমি ভিডিও করে দেখাই না। হ্যাঁ, অনেক কিছুই আল্লাহ পাক যদি দয়া করে করি, আল্লাহ পাকের দয়া, আমার কিছুই না ওটা। হ্যাঁ, আচ্ছা, একটা ভালো মাছ দিও। তো থাকে, বিষয়ে আর কিছু বলার দরকার নেই। এখন আমাদের বাড়িটা কেমন দেখা যাচ্ছে সেটা একটু কমেন্ট করেন।
না
এটা এলোমেলো তো লাগতেছে, কিন্তু গোবর খুঁজতেছি। এখন আবার এক ঝামেলা হয়েছে, মানে ওই দেখেন ওই মানুষ কাজ করতেছে, আমি আপনাদের দেখাই। দেখেন মানুষ কাজ করতেছে না, এগুলো হচ্ছে সব তরমুজের কাজ করতেছে।
বাবা, গোবর এক জায়গায় পাওয়া যায়। বাবা, গোবর এক জায়গায় পাওয়া যায়,
আচ্ছা বাবার কথা বলি শোনো। তো এই তরমুজের জন্য সবার হচ্ছে গোবরের প্রয়োজন, হ্যাঁ, গোবর সারের সবার প্রয়োজন।
মাঠে পাওয়া
এজন্য এখানে অনেক বেশি গোবরই আছে, কারণ আমাদের পাশেই ফার্ম আছে যেখানে প্রায় 150 গরু। তো ওই ফার্মের গোবর তাদের লাগে না, তো এই গোবর সবাই নিয়ে নেয় আর কি। তো এখন এদিকে এত বেশি তরমুজ দেওয়া হইতেছে যে ওই 150 গরুর মানে গোবরের অভাব নাই, সেই গোবর মনে করেন একটুও নাই, এরকম একটা অবস্থা। তারপরেও একটু ওয়েট করতেছি, গোবর যদি নাই পাই বা ব্যবস্থা করতে না পারি, তাহলে আল্লাহ পাক যদি ব্যবস্থা না করায় তাহলে হচ্ছে জৈব সার বাজার থেকে কিনতে হবে, সেটা অনেক খরচ হয়ে যাবে আর কি।
কেউ নাই, তাহলে কি সমস্যা? গাছ তো আছে, বিশাল গাছ।
খরচ হলে কিছু করার নেই, গাছ যেহেতু লাগাইতে হবে। দেখেন সন্ধ্যা হয়ে গেছে, সে সোয়েটার, সন্ধ্যা কি রাত হয়ে গেছে গা, সে সোয়েটার পরতে চায় না। কেন চাও না সোয়েটার পরতে?
আমার এই সেটা পছন্দ না।
তোমার নতুন সোয়েটার লাগবে? আচ্ছা কিনে দিব ইনশাআল্লাহ, বলো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
চল করে
আমার সোয়েটার তো তুমি সোয়েটার তো ওটা দিয়ে দিয়েছো,
আমি দিনই তো বাবা, তোমাকে একজন দেবে সোয়েটার ইনশাআল্লাহ, আল্লাহ পাক যদি তৌফিক দেয়।
কে দিচ্ছে?
যাক, এখন আমরা যদি এখন শীতকালের সময় মানুষ হচ্ছে খেজুরের রস দিয়ে পায়েস খায়, এটাও আল্লাহ পাক না, আজকে পায়ে রস নাই বাবা, আল্লাহ পাক যদি রিজিকে রাখে ইনশাআল্লাহ, খাওয়া যদি আল্লাহ, তাহলে খাবো খুব তাড়াতাড়ি।
আমি আজকে খাবো।
কিন্তু আজকে একটু পায়েস খেতে মন চাইতেছে, কারণ আমাদের খালু কাজ করতে আসছিল না, সে হচ্ছে দুধ নিয়ে আসছে, একবারে খাঁটি গরুর দুধ। কই দুধ কই নুজন?
আর আগুন পোয়াই, আগুন পোয়াই, আগুন পোয়াই, আগুন পোয়াই, আগুন পোয়াই, আগুন পোয়াই।
এটার মধ্যে এই যে দেখছেন দুধের কালার হলুদ হলুদ, মানে একবারে ঘন দুধ, অরিজিনাল। তো এই দুধ দিয়ে হচ্ছে একটু পায়েস রান্না করে খাবো।
শীতের দিন আগুন পোয়াইতে হয় না বাবা,
আবার যখন আগুন পোহায় কে এরকম করে আগুন পোহায় তো শিখে গেছেন, মাশাল্লাহ মাশাল্লাহ।
আগুন।
বাপ কা বেটা, তোমার বাপ তোমার দাদা এরকম করে আগুন পোয়াইছে।
আর দাঁত দেখতে কি
এগুলো আমাদের বংশের বাতি, এমনকি লাল বাতি না সবুজ বাতি আল্লাহই জানে। আল্লাহ আকবার।
লাল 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 বাতি,
না বাবা, তুমি সবুজ বাতি হবা ইনশাল্লাহ।
কোন কোন গানের সাথে কিন্তু যাবে না।
তুমি ওটা দিয়ে জ্বালাইতেছো, ওটা তো ওর উঁচুই লড়বে তখন।
জাল দাও।
বাবা কয়েকটা ম্যানের নাম বলো, বলো কিছু কিছু ম্যানের নাম বলো, কি কি ম্যানের নাম জানো তুমি বলো।
কি প্রথমে আছে দানুস,
থ্যানোস, তারপরে
দানুস তো আয়রন ম্যানকে মেরে ফেলে।
তারপরে আয়রন ম্যান, তারপরে হাল্ক, তারপরে
হাল্ক, হাল্ক তিসকি দেবে কি মেরে ফেলেছিল।
তারপর বাবা, তারপরে
হাল্ক সেম সেম।
রেড হাল্কও সেম সেম, তারপরে
তারপর ক্যাপ্টেন আমেরিকা, ডেডপুল এগুলো আছে।
আর
আর আছে ক্যাপ্টেন আমেরিকা,
আর
আর আছে একটা, আরেকটা ক্যাপ্টেন আমেরিকা আছে, উঠতে পারে কিন্তু।
তারপরে
তারপরে সলবেন,
ওলভারিন, তারপরে
তারপরে হাল্ক,
হাল্ক তো বলছোই,
হালে হই হাল্ক না ভুল হাল্ক
ব্লু হাল্কও আছে, আচ্ছা ঠিক আছে, তারপরে সেন্সো, তারপরে
চিনছো। তারপরে আছে মানুষ, আরে ওই মানুষ না, হাল্ক মানুষ মানে বুঝবেন আর
<laughs> তাহলে ওরে বাবা, বুঝবে ব্রুস ব্যানার এটা চিনো, আচ্ছা তারপরে আর কে?
চিনি। আর মানুষ
হ্যাঁ কে?
মানুষ
Venom Spiderman.
তারপর হয়ে গেছে আমাদের পাই।
এটা ঘন হয়ে গেছে,
কোনো হইবে না না কি করবে?
এটা পাতলা হয়।
তো সিদ্ধ হয়েছে দাদি?
হ্যালো ভাই,
নতুন বড় অনেক পাতলা হবে, কিন্তু এটা তো সিদ্ধ এখন হয়নি পুরোপুরি।
আমাদেরকে একটা কথা বলবো।
ওইটা দিয়েই করবো, গড়া দিয়ে মনে হলো এই দিবেন ধরেন
গোটা দিতে হবে, গোটা দাও, গোটা দাও।
আচ্ছা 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 আচ্ছা, সবাইকে একটা গল্প বলবো,
লারা দেন
ডাল ঘুটনি দিয়ে, ডাল ঘুটনি ভালো দিয়ে নিও।
সবাইকে একটা গল্প বলবো, সবাইকে একটা গল্প বলবো।
একটু গল্প বলবা?
হুম।
দাঁড়াবো, এখানে উপর লেগে যেতে সমস্যা হয়ে যাবে। খাঁটি গরুর দুধ
মৌ দেওয়া লাগবে পানি। ওগুলো সব বসাবো।
ঘন বেশি হয়ে গেছে, তবে একবারে ক্রিমি ক্রিমি লাগতেছে। মানে পানি দেওয়া, দুধের মধ্যে পানি দেওয়া দরকার ছিল।
এই দেখছেন, এই হয়ে গেছে।
দাও একটু দাও। দুধের মধ্যে পানি না দিলে মানে সিদ্ধ হইতে তো অত দুধ তো আর দিইনি, তাই না? 1 লিটার দুধ দেখি তো আর আপনার কি বলে যে সব হয়ে যায় না, পানিটা দেওয়া দরকার ছিল। আমার কাছে এটা পারফেক্ট লাগতেছে। নুরজান বলতেছে আরো একটু একটু পানি দিতে হবে এখন আপাতত, তাহলে একটু নরম মানে একটু ই হবে আর কি, লেটকা হবে। কিন্তু আমার লেটকা পছন্দ না, আমি বুঝতে আমার আগে দিয়ে নাও, তারপর তুমি লেটকা বানাই। মানে নুরজানের আব্বু একটু লেটকা পছন্দ করে আর কি, তো সমস্যা নেই, এটা তো হয়ে গেছে পারফেক্ট একবারে। ওহো জি ঘ্রাণ ভাই, খাঁটি দুধ না। এই হচ্ছে আমাদের পায়ে ধরতে একটু অসুবিধা হইতেছে, বুঝতেই পারছেন, দেখে তো প্রচন্ড গরম, দেখছেন।
দাও না, আমি খাবো না।
না, এবার থেকে সবাই পাশ দেখাবো।
পায়েস তুমি খাবা, দেখানো আমি ঠান্ডা করে তারপর তোমাকে দিচ্ছি, দাঁড়াও।
না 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 না,
শীতের রাতে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
বাস খাবো না বাবা। যখন গরিব বাবা।
বাইরে থেকে, আচ্ছা দাঁড়াও, বাইরে থেকে মানে বাইরে খাওয়া ঠিক হবে না, এই জন্য ঘরে চলে আসি। কিন্তু এটা বুঝলাম না যে একটু ঠান্ডা হলে পরে এরকম পাতলা হয়ে গেল কেন, এই রহস্যটা বুঝলাম না আর কি। এটা কেউ জানা থাকলে বলবেন।
ও বাবা, আমারটা পাতলা হয়ে গেছিল।
হ্যাঁ, মানে ঠান্ডা করতে রাখলাম আর কি, দেখেন এখন ধোয়া নাই তো, না ধোয়া তখন আছে হালকা, তারপরও ভাই হয়ে গেছে।
খাই মজা বাবা।
দেখি চিনি কিছু হয়েছে, চিনি গলে গেছে না কি হয়েছে বুঝতেছি না, কি হইলো ঘটনাটা, কি করতে পারে বুঝতেছি না।
চিন্তা বলে নাই তোমরা।
যাক, দোয়া করবেন, আল্লাহ আপনাদের ভালো খাবার খাওয়া দোয়া করি ইনশাআল্লাহ। আমরা রসের সিন্নিও খাবো ইনশাআল্লাহ, রসের পায়েস। আসসালামু আলাইকুম।